আকাশে বাতাসে পুজোর গন্ধ, আকাশে শরতের মেঘের আনাগোনা। তার মধ্যে গত সপ্তাহের নিম্নচাপের বৃষ্টিতে বন্যা পরিস্থিতি দক্ষিণবঙ্গে, প্লাবিত রাজ্যের একাধিক জেলা। ডিভিসির ছাড়া জলে বানভাসী পরিস্থিতি হাওড়ার আমতা ও উদয়নারায়ণপুরে। বন্যা কবলিত একশোটিরও বেশি গ্রাম, জল ঢুকছে হু হু করে।
আমতা এবং উদয়নারায়ণপুর এই দুই জায়গা বন্যা কবলিত হয়ে পড়েছে। মূলত উদয়নারায়ণপুর বন্যা কবলিত হওয়ায় সেখানে এফেক্টের সংখ্যা বেশি। ইতিমধ্যে প্রশাসন সূত্রে জানা গেছে, নটি গ্রাম পঞ্চায়েতের একশো চারটি গ্রাম এখনও পর্যন্ত প্লাবিত হয়েছে।
হ্যাঁ, জল আমাদের বাড়ির বেশি চাপ হলে উঠোনে ঢোকে, কিন্তু মোড়েতেই একদম এক মানুষ জল হয়, এই জলটা যাবে। তা পাড়া পাড়াতে তো বেশি জল হয়, আমাদের বাড়িটা একটু উঁচুতে, সেইটার জন্যই একটু কম। তা পরিস্থিতি খুবই ভয়ঙ্কর।
খোলা হয়েছে কন্ট্রোল রুম, সরানো হয়েছে দুর্গত মানুষজনকে। প্রশাসন সূত্রে খবর, বন্যার জলে তলিয়ে ইতিমধ্যেই এক মহিলার মৃত্যু হয়েছে, নিখোঁজ আরও এক ব্যক্তি। সাপের কামড়ে জখম এক শিশু সহ তিনজন। এই অবস্থায় বৃহস্পতিবার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান হাওড়ার জেলা শাসক। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান আমতা ও উদয়নারায়ণপুরের বিধায়ক সুকান্ত পাল ও সমীর কুমার পাঁজা।
ওভারঅল নটা গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যে প্লাবিত হয়েছে। ইতিমধ্যে সরকার বিভিন্নভাবে মানুষের কাছে পৌঁছানো, প্রতিটা জায়গায় কন্ট্রোল রুম খোলা, ত্রাণ শিবিরে প্রায় বারোটা ত্রাণ শিবিরে মানুষকে তুলে নিয়ে আসা এবং মেডিকেল টিম থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা এবং ত্রাণের ব্যবস্থা যথাসাধ্য করার চেষ্টা হচ্ছে।
এবং চাষের জন্য যিনি বলেছেন জলটা নামলে যে চাষের যা ক্ষয়ক্ষতি আছে, এমনিতে কিছু জিনিসের মানে আমন ধানের ওপর ক্রপস ইন্স্যুরেন্স করা আছে, এছাড়া যে ভেজিটেবল নষ্ট হবে সমস্ত চাষিদের ক্ষতিপূরণ দেবেন, তিনি আজকে এখানে বলে গেছেন।
পরিস্থিতি তথৈবচ হুগলির চুঁচুড়ার পুরো এলাকাতেও। ডেভিসের খাল উপচে জল মিশেছে গঙ্গায়। ভরা কোটালের জলে প্লাবিত চুঁচুড়া পুরো এলাকার ছয় নম্বর ওয়ার্ডের চাঁদনিঘাট, কালীতলা, চকবাজার, জেলেপাড়া সহ একাধিক এলাকা। চলছে নৌকা। এমন পরিস্থিতিতে ব্যাপক সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ।
পাঁচিলটা পড়ে গেছে, ওখান দিয়ে পড়ে গিয়ে পুরো পাড়াটা পুরো জল ঢুকে গেছে। এখন আমাদের সমস্যা, এই রাত্রি জল ঢুকে যাবে, এবার কোথায় যাবো না যাবো সে একটা চিন্তা ভাবনার ব্যাপার আছে।
হ্যাঁ, ঘর তো ভেঙে পড়তে পারে, এই ভয়তেই থাকতে আর মানে সাহস হচ্ছে না, মানে ঢুকতেই সাহস হচ্ছে না যে কি করবো ভেবে পাচ্ছি না।
পরিস্থিতি মোকাবিলায় চেষ্টা করা হচ্ছে, আশ্বাস স্থানীয় প্রশাসনের।
সবাই সবাই পরিবার মানে বাচ্চা, বড়, বুড়ো, বয়স্ক সবাই আছেন, সবারই সংকটজনক পরিস্থিতি। আমরা চিন্তা ভাবনা করছি, জেলা প্রশাসনের সাথেও কথা বলছি, কি করে শিফট করে তাদের রাখা এবং থাকা খাওয়া ইত্যাদির ব্যবস্থা করা সবটাই করতে হবে।
বন্যার জেরে ব্যাপক ক্ষতির মুখে তারকেশ্বরের কৃষকরা। প্রশাসন সূত্রে খবর, সাত হাজার হেক্টর ধান জমি ও দু হাজার পঁচিশ হেক্টর সবজি চাষের জমি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পুজোর মুখে এমন উটকো বিপদে মাথায় হাত কৃষকদের।
নচিপুর যে চারটি গ্রাম আছে সেই গ্রাম কিন্তু একেবারে জলের তলায় এবং চাষের যে জমি এবং কাটা ফসল একেবারে জলের তলায়।
সমস্ত জমিতে ধান আছে, আমি চাষবাস করি বিঘে তেরো চোদ্দো, হুম এবং কাটা ফসলও ছিল। হুম সমস্ত ধানটা জলের নিচে, মানে ও আর ধানটা হবে না, কোনো উপায় নেই, ধানটা আর হওয়ার হবে না এবং কাটা ফসলটাও নষ্ট হয়ে গেল। মানে খুব খারাপ অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে। আমাদের চাষি মহলের যে পরিস্থিতি, কাঁড়ারিয়া বা নছিপুর এই জায়গাতে যে যাদের জমি জায়গা যাদের আছে তাদের খুবই খারাপ অবস্থা।
আর আনুমানিক মোটামুটি ধরুন দেড় লাখ টাকা তো বটেই। যে সাহায্য হলে তো ভালো হয়, এই পুজোর সময় সাহায্য না করলে আমাদের তো পূজা বন্ধ হয়ে যাবে।
হয়েছিল সব জলের নিচে, একটাও জেগেও নেই আর কিছুই নেই, সব একদম জলের তলাতে।
আশ্বাস দিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান তপতি কুণ্ডু।
অবশ্যই আমরা চাইছি আর্থিক সাহায্য আমাদের মানে শাসক দল বা আমাদের
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রশাসনকে জানাবেন আপনারা?
অবশ্যই জানাবেন।
দক্ষিণবঙ্গের জেলাগুলোর তুলনায় কিছুটা ভালো পরিস্থিতি পশ্চিমাঞ্চলে। ধীরে ধীরে জল নামতে শুরু করেছে বাঁকুড়ার সোনামুখীর দামোদর তীরবর্তী বিস্তীর্ণ এলাকায়। জল নামলেও কিভাবে ঘরে ফিরবেন বাসিন্দারা তা ভেবে তটস্থ বাসিন্দারা।
স্বাভাবিক বলতে জলটা নামছে ভিটের থেকে, এখন ঘরে থাকার মতো পরিস্থিতি নেই, ওপারে থাকতে হচ্ছে, আসতে হচ্ছে। ওই ঘর বাড়িতে তো থাকতে পারি না, রাতে ওইখানে রাত কাটাচ্ছি, গরু বাছুর টাছুর নিয়ে ওইখানে আসি, সমস্যা বিশাল। এখন ঘরে কী করে থাকবো কি জানে, সাপ পোকা মাকড়ের অনেক কিছুর ভয়।
হ্যাঁ, পরিস্থিতি ধীরে ধীরে অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু গ্রামের যা পজিশন আছে এখন, রাস্তাঘাট যা ভেঙে আছে, আমরা যেতে পারছি না।
ধীরে ধীরে জল যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছে লাভপুরের ব্রাহ্মণপাড়া সহ একাধিক গ্রাম। আকাশে নেই বৃষ্টি এবং নতুন করে কোনো জলাধার থেকে জল ছাড়া না হওয়ার কারণে জল অনেকটাই কমেছে। যদিও ভেঙেছে লাভপুরের ব্রাহ্মণপাড়ার কাঁচা বাড়ি।
এখন জল অনেকটাই কম, তবে যেই সমস্ত মাটির বাড়িগুলি ছিল সেই বাড়িগুলো একদম কিন্তু ভেঙে গেছে। খুব স্বাভাবিকভাবেই কিন্তু বলা যেতে পারে যে জল যন্ত্রণা কমলেও বাড়িতে থাকার দায় হয়ে পড়েছে এই সমস্ত গ্রামবাসীদের।
নাকি এখন?
এখন জল কমেছে, এখন থাকা জায়গা নাই।
আচ্ছা, সরকারি লোককে বলেছেন যে বাড়ি ভেঙে গেছে?
সরকার লোক আছে, দেখিয়েছে।
দেখে যাচ্ছে। কোনো আশ্বাস দিয়েছে যে বাড়ি হবে নতুন বাড়ি?
হুম। না, এখন কিছু বলে নাই, দেখিয়ে গেছে।
পশ্চিমাঞ্চল বন্যার কবল থেকে মুক্তির পথে। দক্ষিণবঙ্গের উপর থেকে ফাঁড়া কতদিনে কাটে সেটাই এখন দেখার। মনোজ রায়, সুভাষ মজুমদার, স্বরূপ রায় ও অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.